যারা রামায়ণ পড়েছেন বা শুনেছেন তারা জানেন যে শ্রীলঙ্কায় সীতামাকে উদ্ধার করতে গিয়ে লক্ষ্মণ একবার অসুস্থ হয়ে পড়ে এবং মরণাপন্ন অবস্থা হয়ে যায়। তখন তাকে শুধুমাত্র সেই সঞ্জীবনী বুটি বাঁচাতে পারে। তো রামজি হনুমানজিকে আদেশ করে যে যাও বিন্ধ্য পর্বতমালার থেকে সেই সঞ্জীবনী বুটি নিয়ে আসো। তো হনুমানজি চলে আসে, এসে কোনটা সঞ্জীবনী বুঝতে না পেরে পুরো বিন্ধ্য পর্বতের সেই একটা গোটা মাথাকে তুলে নিয়ে চলে যায়। তারপর লক্ষ্মণ সুস্থ হয়ে যায়। তো রামজি আবার তাকে আদেশ করে যে যেখান থেকে তুলে নিয়ে এসছো ওখানে গিয়ে রেখে দাও। হনুমানজি তখন আবার আসে, এসে কোথা থেকে তুলেছিল সেটা আর চিনতে পারে না। তো যেখানটায় দেখলো যে অনেক উঁচু জায়গা আছে, সেই জায়গার মধ্যে পুরো ওই পর্বতটাকে বসিয়ে দিল। ওটা পুরোটাই বিন্ধ্য পর্বতমালার মধ্যে অংশ ছিল, তো ওখানটায় বসিয়ে দিল। তো যেখানটায় বসিয়ে দিল ওই জায়গাটাই দ্রোণাগিরি পর্বত হিসাবে নামকরণ করলো। তো সেই দ্রোণাগিরি পর্বতের সামনে আমি দাঁড়িয়ে আছি, দারুণ একটা লাগছে। তোমাদের দেখাবো সেই দ্রোণাগিরি পর্বতমালা। এই দেখো, এই হচ্ছে সেই দ্রোণাগিরি পর্বত। এই যে এইটা হচ্ছে সেই দ্রোণাগিরি পর্বত, ওই উঁচুটা বরফে ঢাকা। আর এই পুরো পর্বতমালাটা হচ্ছে বিন্ধ্য পর্বত, পুরো পর্বতটা হচ্ছে বিন্ধ্য পর্বতমালা। অনাবিল এক আনন্দ আমার মধ্যে কাজ করছে, সেটা জাস্ট তোমাদের মধ্যে শেয়ার করলাম। টাটা, বাকি আপডেট নিয়ে আবার পরে আসছি। Bye bye.